যেটা পার্থভূমি সংসদ পার্থভূমি তিনি যেটা বলেছিলেন সেই নিয়ে প্রশ্ন করতে বিভিন্ন ভয় পায় আপনাকে আপনি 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 ঘটনা মারবেন বা ভাই যদি একটা জায়গা দেখিয়ে দাও একটা জায়গা দেখিয়ে দাও কে আমি এটা বলেছি দ্বিতীয় কথা হলো পার্থভূমিক মাতাল একটা কবে হো হোসে বলেছে না বেহসিতে বলেছে ওর কথা কি উত্তর দেব আপনি আমাকে দেখিয়ে দিন কি আমি কোথাও ওই কথাটা বলেছি আমি কি বলেছি আমি বলেছি যেভাবে দুর্নীতিগ্রস্ত সরকার আছে এই দুর্নীতিগ্রস্ত সরকার কে যদি যেভাবে প্রত্যেকটা ক্ষেত্রে দুর্নীতি হচ্ছে এটাকে সরাতে গেলে অনেক মানুষ বলিদান দিতে হবে আপনি দেখুন সিপিএমের সময় একুশ জুলাই তারপরে নন্দীগ্রাম কত মানুষ মারা গেছে তো এই ধরনের যে সরকার যখন চলে তখন ওর চোখে না এ হয়ে যায় চোখটা বন্ধ হয়ে যায় ও শুধু কারাপান করে কারাপানের সীমাহীন করাপশান আছে পশ্চিমবাংলা সীমাহীন কি করে বললেন আচ্ছা ওটা মাতাল আছে ওর কথা কি উত্তর দেব আপনি আমাকে এক লাইন দেখিয়ে দিন কোথায় আপনারা তো আমার আমার বাইট চালিয়েছেন আমাকে দেখিয়ে দিন তা আমি এটা বলেছি আমি যদি বলতাম তা আমি ভয় পিছিয়ে যাওয়ার লোক না তারা আমি কেন বলবো আমি তো রাজনীতিক লড়াই লড়ছি মমতা ব্যানার্জির সঙ্গে আমার রাজনীতি মমতা ব্যানার্জি প্রায় শেষের দিকে পশ্চিমবাংলায় এসআইআর হবে রোহিঙ্গাদের মরা ভোটার বাদ হলে দেড় কোটি ভোট বাদ হবে মমতা ব্যান্জি হারবেন মমতা গান্ধী পঞ্চাশটা উপরে সিট পাবেন না যতই চেষ্টা করো যতই এই তোলা দেওয়ার চেষ্টা করুন মমতা গান্ধী জিততে পারবেন না মমতা এবার এবার ভনীপুরে হারবেন নিজের নিজের আরে ভাই আপনাদের চ্যানেল তো আপনি খুলে দেখুন না কোথায় আমি বলেছি আমি বলেছি যেটা সেটা সবাই সবার সামনেই বলেছে আমি তো কোনো লুকিয়ে কথা বলিনি আর থাকলো ওর কমপ্লেন করা তো মাতাল ওর কথা কাজ সব আগে ও পালাবে এখানে যেই সরকার চেঞ্জ হবে সব থেকে আগেও পালিয়ে দেবে ওই পার্থভৌমিকে সব থেকে আগে পালাবে আপনি প্রশ্ন করছেন তো আপনাকে আমি বলছি কি আমি যে বলেছি ওখান থেকে এক ইঞ্চি পিছনে না আমি বলেছি যে কোনো করাপ্ট সরকার করাপ্ট সরকারের যখন তার বিরুদ্ধে আন্দোলন হয় তখন বলিদান দিতে হবে তার মধ্যে তার ওয়ার্ড ছিল রক্ত ঝরবে রক্ত ঝরবে মানে পুলিশের মার খেতে হয় মানুষের খুন করে পুলিশ গুলি চালায় পুলিশ আজকে পুলিশ একুশ জুলাই একুশ জুলাই যদি ঘটনা না হয়ে থাকতো মমতা ক্ষমতা আসতেন নন্দীগ্রামে যদি সাধারণ মানুষ উপরে গুলি না চালাতো সিপিএম তাহলে মমতা বাজি ক্ষমতা আসতেন আসতেন না আমার আমি একটা পলিটিক্যাল পার্সন আমি পলিটিক্যাল লাইনেই কথা বলেছি মমতা ব্যানার্জি ব্যক্তি মমতা ব্যানার্জির সঙ্গে আমার কি আছে মমতা ব্যানার্জি কারাপ্ট সরকারের নেতৃত্ব দিতেন তার বিরুদ্ধে আমাদের লড়াই হয়ে গেছে তার মধ্যে কলকাতা কর্পোরেশন অধিকারীরা আছে পুলিশ আমাদের মেয়র তো আছেই মেয়র তো ওখানে ওটাকে মেয়র অফিসিয়ালি ওটাকে মিনি পাকিস্তান বানাবার জন্য চক্রান্ত করছে আর মেয়রকে কেউ আটকাতে পারবে না মেয়র ইজ দ্য বিগেস্ট পাওয়ার আজকে মমতা ব্যানার্জির উপরে কলকাতাতে মেয়ারের পাওয়ার আছে মেয়র ওখানে পাকিস্তানি নাগরিকদেরকে পাকিস্তানি অপরাধীদেরকে মুসলমান জেহাদিদেরকে অপার হ্যান্ড দিয়ে দিয়েছে ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে ইলিগাল কনস্ট্রাকশানে যারা মুসলমানরাই এসে ঘর কিনছে বাড়ি বানাচ্ছে আর যেহেতু কনস্ট্রাকশানে কস্ট মানে প্লান স্যাংশন ফ্যাংশনের কোনো ব্যাপার নেই সেই জন্য টাকা রোজগার হয়েছে মমতা বান্ধবীকে সারেন্ডার করা উচিত রিজাইন দিয়ে দেওয়া উচিত কি ইউপি বিহার অত স্ট্রং আছে ওখান থেকে অপরাধীরাদেরকে নিয়ে এসে এখানে বিজেপি দখল করে নিয়েছে এটা তো ওনার তো মানে আমার মনে হচ্ছে রিজাইন দিয়ে দেওয়া উচিত পদত্যাগ করা উচিত কলোনি আশেপাশে অস্ত্র কারখানা চলে এই যে কল্যাণী হাই রোডে ওই এই এইসব জায়গা এইসব কারখানা আছে কোথায় আছে না খিদিরপুর কারখানা আছে বাড়ি বাড়িতে কারখানা আছে আর সবার উপরে ববি হাকিম আছে ববি হাকিম যেটা কথাটা বলেছে ওটা করে দেখাবে ববি হাকিম বলেছিল পঞ্চাশ পার্সেন্ট উর্দু ভাষী লোক কলকাতা পশ্চিম বাংলা যেদিন হবে সেদিন আমরা শান্তি পাবো ববি হাকিম এটা করে দেখাবে আর মমতা ব্যানার্জি কিচ্ছু করতে পারবেন না কিচ্ছু করতে পারবে না নট এ সিঙ্গল ইয়ে তার এগেনস্টে কোনো অ্যাকশান নিতে পারবে না কোনো অ্যাকশান নিতে পারবে না মমতা ব্যানার্জি এখন বেঁচে আছেন মানে সরকার চালাচ্ছেন মানে সরকারে বসে আছেন মুখ্যমন্ত্রী আছেন শুধু এই মুসলমান রোহিঙ্গিয়াদের উপরে আর পাকিস্তানি নাগরিকদের উপরে মমতা ব্যানার্জিকে তো পশ্চিমবাংলার মানুষ আর ভোট দেবে না চাইছেও না কেন সেই যারা ভোট দিয়েছিল সময় মমতা ব্যানার্জিকে তারা আজকে নিজে ওরা আজ ওদের মানে আইডেন্টিটি বিপন্ন হয়ে গেছে